আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সেলাই প্রশিক্ষণ কাজের আজকে হচ্ছে চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমি কিভাবে কামিজ কাটিং করতে হয় আমি সেটা দেখিয়ে দেবো এবং অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা হাতার কাপড়টা বের করবেন আমি সেই পদ্ধতি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। দেখুন, এই একটা কামিজের কাপড় নিয়েছি আমি। এখন এই কাপড়টা কিন্তু খুবই ছোট, চওড়াতেও ছোট, লম্বাতেও ছোট। হাতার কাপড়টা এখানে বের করা কিন্তু খুবই কষ্ট। তবু এখানে কিভাবে আমি হাতার কাপড়টা জয়েন দেব, কিভাবে আমি হাতার কাপড়টা নেব সেটা আপনাদের পর্যায়ক্রমে আমি দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এবং সবাইকে আমি এ পর্যায়ে আমার ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, কামিজের কাপড়টিকে আমি প্রথমে চার পাটে ভাঁজ করে নিয়েছি। এখন আমি গলার কাপড়টিকে প্রথমে মাপ দিয়ে নেব। এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি আমি। এ দেখুন, আমি এখন লম্বার মাপটা নিয়ে নিচ্ছি গলার। এটা হচ্ছে লম্বার মাপ নিয়ে নিলাম 5.5 ইঞ্চি পরিমাণ। এখন এই কাঁধের মাপটা নিয়েছি আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। সঠিক মাপ নিয়ে কিভাবে কাটিং করতে হয় আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওর সাথেই থাকবেন। দেখুন, এদিকে হচ্ছে যাদের বডি মনে করেন যে 40 থেকে 42 44, তাদের জন্য 7 ইঞ্চি এই হাতার মাপটা এখানে 7 ইঞ্চি নিয়ে নেবেন উপর থেকে। এখন দেখুন, উপর থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি, কোমরের মাপ এখানে 14 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। আর এখানে ফাড়ার অংশ এখানে 23 ইঞ্চি। যারা একটু লম্বা আছেন তাদের জন্য 23 ইঞ্চি ফাড়ার ওইখানে। আর যারা একটু খাটো আছেন তারা হচ্ছে 23 ইঞ্চি থেকে একটু কম, 21 অথবা 22 ইঞ্চি নিলেই হয়ে যাবে। এখন দাগটা আমি মিলিয়ে দিলাম। এখন দেখুন, বডির মাপটা আমি নিয়ে নিচ্ছি। আপনাদের যত বডি থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। আমি 44 ইঞ্চি বডির 11 ইঞ্চি নিয়ে নিলাম। আর কোমরের এখানে অবশ্যই 1 ইঞ্চি কম নিতে হবে, এখানে 10.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি।
এখানে 11 নিয়েছি, মাঝখানে নিয়েছি 10.5, আর এখানে 11 নিচ্ছি। বডিতে যে মাপটা রাখবেন মানে ফাড়ার এখানে কিন্তু ঠিক একই মাপ নিতে হবে, তা না হলে কিন্তু জামাটা টাইট হয়ে যাবে। দেখুন দাগগুলো আমি এখন মিলিয়ে দিচ্ছি। এখন সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ আমি এখানে দাগ দিয়ে রাখলাম। দেখুন কাপড়টি কাটার পরে কিন্তু সাইডে কাপড় একটু বেঁচে নেই, সামান্য পরিমাণ কাপড় বেঁচে আছে, ওটা দিয়ে কিন্তু হাতা হবে না। এখন আমি গলাটাকে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি এবং হাতার অংশেও আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন নিচের দিকে দেখুন, লক্ষ্য করুন, এখানে হচ্ছে যেহেতু বডির মাপ বেশি 44 ইঞ্চি, সেহেতু নিচের দিকে কিন্তু কাপড়টা বেশি রাখতে হবে। আমি 14 ইঞ্চিতে রেখেছি, সেলাই করে 13 ইঞ্চিতে টিকবে। এখন এই দাগটার সাথে আমি দাগটা মিলিয়ে দিলাম। এখন এই মাপ অনুযায়ী আমি কাপড়টি কেটে নেব। দেখুন কাপড়টি আমি কেটে নিয়েছি এবং সাইডে কিন্তু গলার কাপড়টিও আমি সাইডে যে কাপড় বেঁচেছিল সেটা দিয়ে গলার কাপড়টিকেও আমি কেটে নিয়েছি, লক্ষ্য করুন। এখন হচ্ছে হাতার কাপড়টি আমি কিভাবে বের করছি দেখুন। আপনাদের যদি একই কালারের এরকম কাপড় থাকে ঘরে কিংবা কিনে নিয়ে আসতে পারেন আপনারা। এখানে আমি কালো কালারের কাপড় নিয়ে নিয়েছি, হাফ গজের একটু বেশি আছে। লম্বায় আমি এখানে 20 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং কাপড়টিকে আমি 4 পাটে ভাঁজ করে দিচ্ছি। এটা কিন্তু কালো এক কালারের কাপড়, ভয়েল কাপড়। এখন জামাটিকে এভাবে বসিয়ে গলার হাতার মাপটা নিয়ে নিতে হবে। যদি মনে করেন যে এখানে হচ্ছে জামা থেকে হাতাটা ছোট হয়ে গেছে, তাহলে এই সাইড থেকে আপনারা কাপড় জয়েন্ট দিতে পারেন। আমি কিন্তু পরবর্তীতে কাপড় জয়েন্টটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আর কি। এখানে কাপড়টা একটু কম আছে চড়াতে, যেহেতু এক কালারের কাপড় একটু চড়াতে কম থাকে। এই যে দেখুন কাপড়টি আমি মাপ দিয়ে নিয়েছি। এখন এই লেস, জামার এই কালারের লেস আমি লাগাবো হাতায়, পরবর্তীতে আমি দেখিয়ে দেব। এখন হচ্ছে জামার গলার অংশে আমি কাপড়টি লাগিয়ে নিচ্ছি।
এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন উপর থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে আমার এক পাটের গলা সেলাই করা হয়ে গেছে এবং অফ ক্যামেরায় আর এক পাটের গলা সেলাই করে নিয়েছি। এখন জামার কাঁধের অংশে সেলাই করে নেব। কাঁধের অংশ অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। দেখুন আমি দুই পাটে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে বডির পাটটা সেলাই করে নেব। এখানে বডির যে মাপটা আমি নিয়ে নিয়েছিলাম কাটার সময়, আমি সেই মাপ অনুযায়ী কাপড়টিকে সেলাই করে নিচ্ছি।
7, 8, 4, 8, 5, 9, 9।
এই যে দেখুন এই দাগ পর্যন্ত সেলাই করে নিলাম। এখন আমি উল্টে এই পাশ দিয়ে আমি আরেকটা সেলাই করে নেব। দেখুন আমার দুই পাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামার ফাড়ার অংশে মানে নিচের দিকে সেলাই করে নেব। এই যে দেখুন আমি এখানে কাপড়টিকে উল্টা সাইডে রেখে এভাবে ভাঁজ দিয়ে চিকন করে নিচের দিকে সেলাই করে নিতে হবে। এই কোনা দিয়ে সেলাই করে নিতে হবে। দেখুন আমি জামার নিচের দিকে সেলাই করে নিয়েছি এবং নিচের পাটেও সেলাই করে নিয়েছি। আমার টোটাল জামাটা সেলাই করা হয়ে গেছে। জাস্ট এখন হাতাটা লাগানোর বাকি। দেখুন আমি জামা হাতাটা ডিজাইন করে নিয়েছি, আমি জামার কাপড় লাগিয়ে দিয়েছি হাতায়। এখন আমি হাতাটা জয়েন করে নেব। এটা হচ্ছে জামার ফাইনাল লুক। দেখুন খুব সহজে জামাটি তৈরি হয়ে গেল। তাহলে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।